সূরাতুশ শুরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম হামিম আইন সিন কফ আইন সিন কফ। কাযালিকা এরূপে, ইউহি ওহী পাঠিয়ে আসছেন, ইলাইকা আপনার প্রতি, ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা এবং আপনার পূর্বে যারা অতীত হয়েছেন তাদের প্রতিও। আল্লাহুল আজিজুল হাকিম মহাপরাক্রান্ত প্রজ্ঞাময় আল্লাহ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, যা কিছু আসমান সমূহে ও জমিনে রয়েছে সবই তারই জন্য। ওয়া হুয়াল আলিয়ুল আযীম, আর তিনিই হচ্ছেন সমুন্নত সুমহান। তাকাদুস সামাওয়াতু, হয়তো অচিরেই আসমান সমূহ, ইয়াতাফাত্তারুনা মিন ফাওকিহিন্না, উপর দিক হতে ফেটে পড়ে। ওয়াল মালাইকাতু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, আর ফেরেশতাগণ স্বীয় প্রতিপালকের পবিত্রতা ও প্রশংসা আবৃত্তি করছে। ওয়ায়াস্তাগফিরুনা, আর ক্ষমা প্রার্থনা করছে, লিমান ফিল আরদি, পৃথিবীবাসীদের জন্য। আলা ইন্নাল্লাহা হুয়াল গফুরুর রহিম, জেনে রাখো আল্লাহ তাআলাই ক্ষমাশীল অনুগ্রহশীল। ওয়াল্লাযীনা ইত্তাখাযু, আর যারা নিরূপণ করে রেখেছে, মিন দুনিহি আউলিয়া, আল্লাহ ভিন্ন অন্য কার্যনির্বাহক। আল্লাহু হাফিযুন আলাইহিম, আল্লাহ তাআলা তাদেরকে পর্যবেক্ষণ করছেন। ওয়ামা আনতা আলাইহিম বিওয়াকিল, এবং আপনাকে তাদের উপর কোনো অধিকার দেওয়া হয়নি। ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা, আর এরূপে আপনার প্রতি ওহির মাধ্যমে নাজিল করেছি, কুরআনান আরবিয়ান, আরবি কুরআনকে, লিতুনযিরা, যেন আপনি ভয় প্রদর্শন করেন, উম্মাল কুরা, মক্কার অধিবাসীদেরকে, ওয়ামান হাওলাহু, আর যারা তার আশেপাশে আছে তাদেরকে, ওয়া তুনযিরা, আর ভয় প্রদর্শন করেন, ইয়াউমাল জামি'i, একত্রিত হওয়ার দিবসের, লা রাইবা ফীহি, যাতে একটু সন্দেহ নেই। ফারিকুম ফিল জান্নাতি, এক দল জান্নাতে দাখিল হবে, ওয়া ফারিকুম ফিস সাঈর, আর এক দল দোজখে দাখিল হবে। ওয়ালাউ শাআ আল্লাহু, আর যদি আল্লাহ চাইতেন, লাজাআলাহুম উম্মাতান ওয়াহিদা, তবে তাদের সকলকে একই পন্থী করে দিতেন। ওয়ালাকিন ইউদখিলু মান ইয়াশাউ ফি রাহমাতি, কিন্তু তিনি যাকে ইচ্ছা নিজ অনুগ্রহের অধিকারী করে নেন। ওয়াজ-যালিমুনা, আর জালিমদের, মা লাহুম মিন ওয়ালি, মা লাহুম মিন ওয়ালি, কোনো ওলিও নেই, ওয়ালা নাসির, এবং কোনো সাহায্যকারীও নেই। আমিত্তাখাযু, তারা কি নির্ধারণ করে রেখেছে, মিন দুনিহি আউলিয়া, আল্লাহ ভিন্ন অন্য কাউকেও কার্যনির্বাহক। ফাল্লাহু হুয়াল আলি, ফাল্লাহু হুয়াল ওলিয়্যু, বস্তুত আল্লাহ তাআলাই হচ্ছেন কার্যনির্বাহক।
ওয়া হুয়া ইউহয়িল মাউতা, এবং তিনি মৃতদেরকে জীবিত করবেন। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর তিনি সকল বস্তুর উপর ক্ষমতাবান। ওয়া মা ইখতালাফতুম ফীহি মিন শাইইন, আর যে সমস্ত বিষয়ে তোমরা মতভেদ করছো, ফাহুকমুহু ইলাল্লাহ, তার মীমাংসা আল্লাহরই সোপর্দ রয়েছে। যালিকুমুল্লাহু রাব্বি, এই আল্লাহ তোমার প্রতিপালক, এই আল্লাহ তোমাদের প্রতিপালক। আলাইহি তাওয়াক্কালতু, আমি তারই উপর ভরসা করছি। এই আল্লাহ আমার প্রতিপালক। আলাইহি তাওয়াক্কালতু, আমি তারই উপর ভরসা করি। ওয়া ইলাইহি উনীব, এবং তারই দিকে মনোনিবেশ করছি। ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি আসমান সমূহ ও জমিনের স্রষ্টা। জাআলা লাকুম, তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন, মিন আনফুসিকুম, তোমাদেরই হতে, আজওয়াজা, জোড়া, ওয়া মিনাল আনআমি আজওয়াজা, এবং চতুষ্পদ জন্তুগুলোর জোড়া সৃষ্টি করেছেন। ইয়াদরাউকুম ফিহি, তার সাহায্যে তোমাদের বংশ বৃদ্ধি করেছেন। লাইসা কামিসলিহি শাইউন, কোনো কিছু তার অনুরূপ নেই। ওয়া হুয়াস সামিউল বাসীর, আর তিনি সর্ববিষয়ে শ্রবণকারী দর্শনকারী। লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহে ও জমিনের চাবিগুলো তারই আয়ত্তে রয়েছে। ইয়াবসুতুর রিজকা, জীবিকা প্রচুর করে দেন, লিমান ইয়াশা, যাকে ইচ্ছা, ওয়া ইয়াকদিরু, আর যাকে ইচ্ছা কম করে দেন। ইন্নাহু বিকুল্লি শাইইন আলিম, নিঃসন্দেহে তিনি সর্ববিষয়ে সবিশেষ অবহিত। শারআ লাকুম মিনাদ-দ্বীন, আল্লাহ তাআলা তোমাদের জন্য সে ধর্মই নির্ধারিত করে দিয়েছেন। ওয়ামা ওয়াসসা বিহি নূহান, এবং নূহ আলাইহিস সালামকে তিনি যার নির্দেশ দিয়েছেন। ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা, এবং যা আমি আপনার প্রতি ওহীর মাধ্যমে প্রেরণ করেছি। ওয়ামা ওয়াসাইনা বিহি, আর আমি যার নির্দেশ দিয়েছিলাম, ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা, ইব্রাহিম ও মূসা এবং ঈসাকে, আন আকিমুদ্দীনা, এই ধর্মকে কায়েম রেখো, ওয়ালা তাতাফাররাকু ফীহি, এবং এতে কোনো বিভেদ সৃষ্টি করো না। কাবুরাম আলাল মুশরিকিন, মুশরিকদের নিকট সেই তাওহীদের বিষয়টি বড়ই গুরুভার মনে হয়। মা তাদউহুম ইলাইহি, যার প্রতি আপনি তাদেরকে আহ্বান করেছেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি, আল্লাহ তাআলা নিজের দিকে আকৃষ্ট করে নেন, মাইয়াশা ও যাকে ইচ্ছা, ওয়া ইয়াহদি ইলাইহি, এবং তাকে তিনি নিজ দরবার পর্যন্ত পৌঁছাবার সামর্থ্য দান করেন, মাইয়ুনিব, যে আল্লাহর দিকে রুজু হয়। ওয়ামা তাফাররাকু ইল্লা, এবং তারা বিচ্ছিন্ন হয়ে গেছে, মিন বা'দি মা জাআহুমুল ইলমু, নিজেদের নিকট জ্ঞান আসবার পর, বাগয়াম বাইনাহুম, শুধু পারস্পরিক একগুঁয়েমির কারণে, ওয়ালাউলা কালিমাতুন সাবাকাত, আর যদি একটি বাক্য পূর্ব হতে নির্ধারিত না থাকতো, মির রব্বিকা, আপনার প্রতিপালকের পক্ষ থেকে, ইলা আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট কাল পর্যন্ত, লাকুদিয়া বাইনাহুম, তবে তাদের মীমাংসা হয়ে যেত। ওয়া ইন্নাল্লাযীনা উরিসুল কিতাবা, আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, মিন বা'দিহিম, তাদের পর, লাফি শাক্কিম মিনহু, তারা ওই কিতাব সম্পর্কে এমন সন্দেহের মধ্যে পড়ে আছে, মুরিব, যা তাদেরকে দ্বিধাদ্বন্দ্বে ফেলে রেখেছেন। ফাযালিকা ফাদউ, সুতরাং আপনি সেদিকেই ডাকতে থাকুন, ওয়াস্তাকিম, এবং দৃঢ় থাকুন, কামা উমিরতা, আপনাকে যেরূপ নির্দেশ দেওয়া হয়েছে, ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম, আর তাদের প্রবৃত্তির অনুসরণ করবেন না, ওয়াকুল, আর বলে দিন, আমানতু, আমি তাতে ঈমান আনছি, বিমা আনজালাল্লাহু মিন কিতাবিন, আল্লাহ তাআলা যত কিতাব নাজিল করেছেন, ওয়া উমিরতু, আর আমি আদিষ্ট হয়েছি, লিআদিলা বাইনাকুম, তোমাদের মধ্যে ন্যায় প্রতিষ্ঠিত রাখি। আল্লাহু রাব্বুনা, আল্লাহ আমাদেরও মালিক, ওয়া রাব্বুকুম, এবং তোমাদেরও মালিক, লানা আমালুনা, আমাদের আমল আমাদের জন্য, ওয়া লাকুম আমালুকুম, এবং তোমাদের আমল তোমাদের জন্য। লা হুজ্জাতা বাইনানা ওয়া বাইনাকুম, আমাদের ও তোমাদের মধ্যে কোনো বিবাদ বিসম্বাদ নেই। আল্লাহ ইয়াজমাউ বাইনানা, আল্লাহ আমাদের সকলকে একত্র করবেন, ওয়া ইলাইহিল মাসির, এবং তার সমীপেই যেতে হবে। ওয়াল্লাযীনা ইউহাজ্জুনা ফিল্লাহি, আর যারা আল্লাহ তাআলা সম্বন্ধে বিতর্ক করে, মিন বা'দি মাসতুজিবা লাহু, তাকে মেনে নেওয়ার পর, হুজ্জাতুহুম দাহিদাতুন, তাদের বিতর্ক বাতিল, ইনদা রাব্বিহিম, তাদের প্রতিপালকের দরবারে, ওয়া আলাইহিম গদাবুন, এবং তাদের উপর গজব রয়েছে, ওয়ালাহুম আযাবুন আযীম, এবং তাদের জন্য কঠোর আযাব রয়েছে। আল্লাহুল্লাযী, আল্লাহ তাআলা হচ্ছেন, আনজালা, যিনি নাজিল করেছেন, আল কিতাবা বিল হাক্কি ওয়াল মিজানা, কিতাব ও ইনসাফ, ওয়া মা ইউদরিকা, আপনি কি জানেন, লাআল্লা সাআতা করিব, হয়তো কিয়ামত নিকটবর্তী। ইয়াস্তাজিলু বিহা, তারা তা তাড়াতাড়ি চাচ্ছে, আল্লাযীনা লা ইউমিনুনা বিহা, যারা তা বিশ্বাস করে না, ওয়াল্লাযীনা আমানু, আর যারা দৃঢ় বিশ্বাসী, মুশফিকুনা মিনহা, তারা তাকে ভয় করে, ওয়া ইউআল্লিমুনা, আর তারা অটল বিশ্বাস রাখে যে, আন্নাহুল হাক্কু, তা সত্য, আলা, স্মরণ রেখো, ইন্নাল্লাযীনা ইউমারুনা, যারা ঝগড়া করে, ফিস সাআতি, কিয়ামত সম্বন্ধে, লাফি দালালিম বাঈদ, তারা সুদূর ভ্রান্তির মধ্যে রয়েছে। আল্লাহু লাতীফুম বিইবাদিহি, আল্লাহ তাআলা নিজ বান্দাদের উপর করুণাশীল, ইয়ারযুকু মান ইয়াশাউ, যাকে ইচ্ছা রিজিক প্রদান করেন, ওয়া হুয়াল কবিয়ুল আজিজ, আর তিনি শক্তিমান মহাপরাক্রান্ত।
কানা ইউরিদু, যে কামনা করে, হারসাল আখিরাতি, পরলোকের ক্ষেত্র পুণ্য ফল, নাজিদ লাহু ফি হারসি, আমি তাকে তার ক্ষেত্রে উন্নতি প্রদান করব। ওয়ামান কানা ইউরিদু, আর যে কামনা করে, হারসাদ দুনিয়া, পার্থিব ক্ষেত্র, নুতিহি মিনহা, আমি তাকে দুনিয়ার কিছু অংশ প্রদান করব। ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, এবং পরলোকে তার জন্য কোনো অংশ নেই। আমলাহুম শুরাকাউ, তাদের কি কিছু সংখ্যক এরূপ অংশীদার আছে, শারাউ লাহুম মিনাদ-দীনি, যারা তাদের জন্য এমন একটি ধর্ম নিরূপণ করে দিয়েছে, মা লাম ইয়াযাম বিহিল্লাহ, আল্লাহ তাআলা যার অনুমতি দেননি, ওয়ালাউলা কালিমাতুল ফাসলি, ওয়ালাউলা কালিমাতুল ফাসলি, আর যদি একটি মীমাংসাকারী বাণী সাব্যস্ত হয়ে না থাকতো, লাকুদিয়া বাইনাহুম, তবে পৃথিবীতেই তাদের মীমাংসা হয়ে যেত। ওয়া ইন্না যালিমিনা লাহুম, আর আখিরাতে সেই অনাচারীদের অবশ্যই হবে আযাবুন আলীম, যন্ত্রণাময় শাস্তি। তারা যালিমিনা, আপনি সেই অনাচারীদেরকে দেখবেন, মুশফিকিনা, তারা ভীত রয়েছে, মিম্মা কাসাবু, নিজেদের কার্যাবলীর দরুন, ওয়া হুয়া ওয়াকিউম বিহিম, আর তা তাদের উপর অবশ্যই পতিত হবে। ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি, এবং নেক কাজ করেছে, ফি রাউদাতিল জান্নাতি, তারা জান্নাতের উদ্যান সমূহে থাকবে, লাহুম মা ইয়াশাউনা, তারা যা কামনা করবে তারা তা পাবে, ইনদা রাব্বিহিম, নিজেদের প্রতিপালকের নিকট, যালিকা হুয়াল ফাদলুল কাবীর, এটাই বিরাট পুরস্কার। যালিকাল্লাযী, এটাই তা, ইউবাশশিরুল্লাহু ইবাদাহু, যার সুসংবাদ আল্লাহ তাআলা তার সেই বান্দাগণকে প্রদান করছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি, এবং নেক কার্যসমূহ করেছে। কুল, আপনি বলুন, লা আসআলুকুম আলাইহি আজরা, আমি তোমাদের নিকট কিছুই চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আত্মীয়তার সৌহার্দ্য ব্যতীত। ওয়া মাই ইয়াকতারিফ হাসানাতান, আর যে ব্যক্তি কোনো নেকি করবে, নাজিদ লাহু ফিহা হুসনা, আমি তার আরো সৌন্দর্য বৃদ্ধি করব। ইন্নাল্লাহা গফুরুন শাকুর, নিঃসন্দেহে আল্লাহ তাআলা বড়ই ক্ষমাশীল, বড় গুণগ্রাহী। আমি ইয়াকুলুনা, এরা কি এরূপ বলে যে ইফতার আলাল্লাহি কাযিবান, তিনি আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করেছেন। ফাইয়াশা ইল্লাহু, পরন্তু আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন, ইয়াখতিম আলা কলবিকা, তবে আপনার মনের উপর মোহর মেরে দিতেন। ওয়ায়ামসাহুল্লাহু আল্লাহুল বাতিলা, আর আল্লাহ তাআলা বাতিলকে বিলুপ্ত করেন, ওয়া ইউহিক্কুল হাক্কা, এবং সত্যকে প্রতিষ্ঠিত করে থাকেন, বিকালিমাতিহি, স্বীয় নির্দেশাবলীর মাধ্যমে, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, নিশ্চয় তিনি অন্তরের কথাসমূহ অবগত আছেন। ওয়া হুয়াল্লাযী, আর তিনি এমন যে ইয়াকবালু তাওবাতা, তাওবা কবুল করে থাকেন, আন ইবাদিহি, স্বীয় বান্দাগণের, ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত, এবং তিনি গুনাহসমূহ ক্ষমা করে দেন, ওয়া ইয়ালামু, আর তিনি অবগত আছেন, মা তাফআলুন, তোমরা যা কিছু করো। ওয়ায়াস্তাজিবু, আর তিনি সে সমস্ত লোকের ইবাদত কবুল করে থাকেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি, এবং তারা নেক কাজ করেছে, ওয়ায়াজিদুহুম মিন ফাদলিহি, এবং তাদেরকে নিজের অনুগ্রহে আরো অধিক প্রদান করে থাকেন, ওয়াল কাফিরুনা লাহুম আযাবুন শাদীদ, আর যারা কুফরি করছে তাদের জন্য কঠিন আযাব রয়েছে। ওয়ালাউ বাসাতাল্লাহুর রিজকা, আর যদি আল্লাহ তাআলা জীবিকা সচ্ছল করে দেন, লিইবাদিহি, নিজের সমস্ত বান্দার, লাবাগাউ ফিল আরদি, তবে তারা পৃথিবীতে অবশ্যই বিপর্যয় সৃষ্টি করত, ওয়ালাকিন ইউনাজ্জিলু বিকদারি মা ইয়াশাউ, কিন্তু তিনি যে পরিমাণ জীবিকা ইচ্ছা করেন সে পরিমাণে নাজিল করে থাকেন। ইন্নাহু বিইবাদিহি খাবীরুম বাসীর, তিনি নিজ বান্দাগণ সম্পর্কে ওয়াকিফ হাল পর্যবেক্ষক। ওয়া হুয়াল্লাযী, এবং তিনি এমন দয়ালু যে ইউনাজ্জিলুল গায়স, বৃষ্টি বর্ষণ করেন, মিন বা'দি মা কানাতু, মানুষের নিরাশ হওয়ার পর, ওয়া ইয়ানশুরু রাহমাতাহু, এবং স্বীয় রহমত বিস্তৃত করে দেন, ওয়া হুয়াল ওয়ালিয়্যু, এবং তিনি কার্যনির্বাহক, আল হামিদু, প্রশংসার যোগ্য। ওয়া মিন আয়াতিহি, আর তার নিদর্শন সমূহের মধ্যে, খালকুস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান সমূহকে ও জমিনকে সৃষ্টি করা, ওয়া মা বাসসা ফীহিমা মিন দাব্বাতিন, এবং সমস্ত প্রাণীকে যাদেরকে তিনি জমিনে ও আসমানে ছড়িয়ে রেখেছেন, ওয়া হুয়া আলা জামিইহিম, এবং তিনি তাদেরকে একত্রিত করতেও, ইদা ইয়াশাউ, যখন ইচ্ছা, কদির, সক্ষম। ওয়ামা আসাবাকুম, আর তোমাদের উপর আপতিত হয়, মিন মুসিবাতিন, যে কোনো বিপদ, ফাবিমা কাসাবাত আইদিকুম, তা তোমাদেরই হস্তের অর্জিত কার্যসমূহের দরুন, ওয়া ইয়াফু আন কাসীর, এবং বহু বিষয় তো তিনি ক্ষমা করে দেন। ওয়ামা আনতুম বিমুজিজিনা ফিল আরদি, এবং তোমরা ভূপৃষ্ঠে আত্মগোপন করে থাকো, এবং তোমরা ভূপৃষ্ঠে আত্মগোপন করে তাকে অক্ষম করতে পারবে না। ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি, আর এমত অবস্থায় আল্লাহ ব্যতীত তোমাদের কেউই নেই, মিন ওয়ালিয়িন, সহায়ক, ওয়ালা নাসিরিন, এবং সাহায্যকারীও নেই।
ওয়ামিন আয়াতিহি, আর তার নিদর্শন সমূহের মধ্যে আল জাওয়ারি, জাহাজ সমূহ, ফিল বাহরি, সমুদ্রের মধ্যে, কাল আলামি, পর্বতাকার। এই আশা, যদি তিনি ইচ্ছা করেন, ইসকিনির রিহা, বায়ুকে স্থির করে দিতে পারেন, ফায়াদুলালনা রাওয়াকিদা আলা যহরিহি, তখন ওই জাহাজগুলো সমুদ্রের উপরিভাগে অচল হয়ে থাকবে। ইন্না ফি যালিকা লাআয়াত, নিঃসন্দেহে তাতে নিদর্শন সমূহ রয়েছে, লিকুল্লি সাব্বারিন শাকুর, প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তির জন্য। আও ইউবিকুহুন্না, অথবা ওইগুলো ধ্বংস করে দিতে পারেন, বিমা কাসাবু, তাদের কৃতকর্মের দরুন, ওয়া ইয়াফু আন কাসীর, আর অনেককে ক্ষমাও করে দেন। ওয়ায়ালামু, তারা জানতে পারবে, আল্লাযীনা ইউজাদিলুনা ফি আয়াতিনা, যারা আমার নিদর্শন সমূহে ঝগড়া উদ্ভাবন করে, মা লাহুম মিন মাহিস, কোথাও বাঁচার স্থান নেই। ফামা উতিতুম মিন শাইইন, বস্তুত যা কিছু তোমাদেরকে প্রদান করা হয়েছে, ফামাতাউল হায়াতিদ দুনিয়া, তা কেবল পার্থিব জীবনের উপভোগের জন্য। ওয়ামা ইনদাল্লাহি, আর যা কিছু আল্লাহর নিকট আছে, খায়রু ওয়া আবকা, তা এটা অপেক্ষা বহুগুণে শ্রেয় এবং অধিকতর স্থায়ী। লিল্লাযীনা আমানু, ওই সকল লোকদের জন্য যারা ঈমান এনেছে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং স্বীয় রবের উপর নির্ভর করে। ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা, আর যারা বেঁচে থাকে, কাবাইরাল ইসমি, কবিরা গুনাহসমূহ হতে, ওয়াল ফাওয়াহিশা, এবং অশ্লীল বিষয়সমূহ হতে, ওয়া ইযা মা গাযিবু, আর যখন তাদের ক্রোধের উদ্ভব হয়, হুম ইয়াগফিরুন, তখন তারা ক্ষমা করে। ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম, আর যারা স্বীয় প্রতিপালকের নির্দেশ মেনেছে, ওয়া আকামুস সালাতা, এবং নামাজের পাবন্দ রয়েছে, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, আর তাদের প্রত্যেক কাজ সম্পাদিত হয় পারস্পরিক পরামর্শে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি যা কিছু তাদেরকে দান করেছি তারা তা হতে ব্যয় করে। ওয়াল্লাযীনা, এবং যারা এরূপ যে, ইদা আসাবাহুমুল বাগয়া, ইদা আসাবাহুমুল বাগয়ু, যখন তাদের প্রতি কোনো পক্ষ থেকে কোনো উৎপীড়ন পৌঁছে, হুম ইয়াংতাসিরুন, তখন সমান প্রতিশোধ নেয়। ওয়া জাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা, আর মন্দের প্রতিশোধ অনুরূপ। ফামান আফা, অতঃপর যে ব্যক্তি ক্ষমা করে, ওয়া আসলাহা, এবং পারস্পরিক বিষয়াদির সংশোধন করে নেয়, ফাআজরুহু আলাল্লাহ, তবে তার প্রতিদান আল্লাহ তাআলার দায়িত্বে রয়েছে। ইন্নাহু লা ইউহিব্বুয যালিমিন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা জালিমদেরকে পছন্দ করেন না। ওয়ালামান ইনতাসারা, এবং যারা সমান প্রতিশোধ গ্রহণ করে, বা'দা যুলমিহি, নিজেদের উপর উৎপীড়ন হওয়ার পর, ফাউলাইকা মা আলাইহিম মিন সাবিল, তবে এমন লোকদের উপর কোনোই দোষারোপ নেই। ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা, দোষারোপ শুধু তাদের উপর, ইয়াযলিমুনান নাসা, যারা মানুষের উপর উৎপীড়ন করে, ওয়া ইয়াবগুনা ফিল আরদি, এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, বিগায়রিল হাক্কি, অন্যায়ভাবে, উলাইকা লাহুম আযাবুন আলীম, তাদের জন্য যন্ত্রণাময় শাস্তি রয়েছে। ওয়ালামান সাবারা, আর যে ধৈর্য ধারণ করে, ওয়া গাফারা, এবং ক্ষমা করে দেয়, ইন্না যালিকা লামিন আজমিল উমুর, এটা অবশ্য সাহসিকতাপূর্ণ কার্যাবলীর অন্তর্গত। মাইয়ুদলিল্লাহু, আর যাকে আল্লাহ তাআলা গোমরা করেন, ফামা লাহু মিন ওয়ালিয়্যিম মিন বা'দিহি, এরপর তার কোনো সহায়ক নেই। ওয়া তারা যালিমিনা, এবং আপনি সেই অনাচারীদেরকে দেখতে পাবেন, লাম্মা রাআউল আযাবা, যখন তারা আযাব স্বচক্ষে দেখবে, ইয়াকুলুনা, তখন তারা বলতে থাকবে, হাল ইলা মারাদ্দিম মিন সাবিল, পৃথিবীতে ফিরে যাওয়ার কোনো উপায় আছে কি? ওয়া তারাহুম, আপনি তাদেরকে দেখবেন, ইউরাদুনা আলাইহা, তাদেরকে দোজখের সম্মুখে উপস্থিত করা হবে, খাশিঈনা মিনাজ যুল্লি, তারা অবমাননায় নমিত থাকবে, ইয়ানজুরুনা মিন তরফিন খাফিয়িন, এবং ভীত ব্যক্তির ন্যায় নিমীলিত নয়নে তাকাতে থাকবে। ওয়াকাল আল্লাযীনা আমানু, আর তখন মুমিনগণ বলবে, ইন্নাল খাসিরিনা, পূর্ণ ক্ষতিগ্রস্ত তারা, আল্লাযীনা খাসিরু, যারা ক্ষতিতে পড়েছে, আনফুসাহুম ওয়া আহলিহিম, নিজেদের সংশ্লিষ্টদেরকে সহ, ইয়ামাল কিয়ামাতি, কিয়ামত দিবসে, আলা, স্মরণ রাখো, ইন্নাজ যালিমিনা, অবশ্যই অনাচারীরা, ফি আযাবিম মুকিম, ভোগ করবে স্থায়ী শাস্তি। মা কানা লাহুম মিন আউলিয়া, আর তাদের জন্য কেউই সহায়ক হবে না, ইয়ানসুরুনাহুম, যারা তাদের সাহায্য করবে, মিন দুনিল্লাহি, আল্লাহ হতে পৃথক হয়ে, ওয়া মান ইউদ্লিলিল্লাহু, আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন, ফামা লাহু মিন সাবিল, তার জন্য কোনো উপায় নেই। ইস্তাজিবু লিরাব্বিকুম, তোমরা নিজ প্রতিপালকের নির্দেশ মেনে নাও, মিন ক্বাবলি আন ইয়াতিয়া, সেই দিন আসার পূর্বে, লা মারাদ্দা লাহু মিনাল্লাহি, আল্লাহর পক্ষ থেকে যার অপসারণ করা হবে না, মা লাকুম মিন মালজাইন ইয়াউমাইযিন, তোমরা সেদিন কোনো আশ্রয় পাবে না, ওয়া মা লাকুম মিন নাকির, এবং তোমাদের ব্যাপারে কেউ আল্লাহকে নিবৃত্তকারীও হবে না। ফাইন আ'রাদু, অতঃপর যদি তারা ঈমান আনায়নে বিরত থাকে, ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, তবে আপনাকে তাদের রক্ষক রূপে প্রেরণ করিনি। ইন আলাইকা ইল্লাল বালাগ, আপনার দায়িত্ব তো শুধু নির্দেশ পৌঁছিয়ে দেওয়া। ওয়া ইন্না ইযা আযাকনাল ইনসানা, আর যখন আমি মানুষকে আস্বাদন করাই, মিন্না রহমাতান, নিজের কোনো অনুগ্রহ, ফারিহা বিহা, তখন সে তাতে আনন্দিত হয়। ওয়া ইন তুসিবহুম আর যদি তাদের প্রতি কোনো বিপদ উপনীত হয়, বিমা কদ্দামাত আইদিহিম, তাদের সেই মন্দ কার্যগুলোর দরুন যা পূর্বে স্বহস্তে করেছে, ফাইন্নাল ইনসানা কাফুর, তবে মানুষ নাশকরি করতে আরম্ভ করে। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি, আল্লাহর জন্য রয়েছে সমস্ত আসমান ও জমিনের আধিপত্য। ইয়াখলুকু মা ইয়াশাউ, তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, তিনি যাকে ইচ্ছা কন্যা সমূহ দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, এবং যাকে ইচ্ছা পুত্র সমূহ দান করেন। আও ইউযাউযিজুহুম, অথবা যার জন্য চান তাদেরকে মিশ্রিত করে দেন। যুকরানা ওয়া ইনাসা, পুত্রসমূহ ও কন্যাসমূহ। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, এবং যাকে ইচ্ছা নিঃসন্তান রাখেন। ইন্নাহু আলিমুন কাদির, নিঃসন্দেহে তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। ওয়ামা কানা লিবাশারিন, কোন মানুষেরই অবস্থা এরূপ নয় যে আইয়ুকাল্লিমাহুল্লাহু, যে আল্লাহ তাআলা তার সাথে কথা বলবেন, ইল্লা ওয়াহিয়ান, কিন্তু ইলহামের মাধ্যমে, ওয়া মিন ওয়ারাইহি হিজাব, ওয়া মিন ওয়ারাই হিজাবিন, কিংবা পর্দার অন্তরাল হতে, আয়ুরসিলা রাসূলান, অথবা তিনি কোনো ফেরেশতা প্রেরণ করেন, ফায়ুহিয়া বিইযনিহি মা ইয়াশাউ, যে আল্লাহর আদেশে তারই ইচ্ছানুরূপ বাণী পৌঁছিয়ে দেয়। ইন্নাহু আলিয়ুন হাকিম, তিনি অতি উচ্চ মর্যাদাবান মহাপ্রজ্ঞাময়। ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা, এবং এরূপই আমি আপনার নিকট ওহী প্রেরণ করেছি, রূহাম মিন আমরিনা, রূহাম মিন আমরিনা, অর্থাৎ আমার আদেশে। মা কুনতা তাদরি, আপনার না এটা জানা ছিল যে মাল কিতাবু, কিতাব কি, ওয়ালাল ঈমানু, আর না জানা ছিল যে ঈমান কি, ওয়ালাকিন জাআলনাহু নূরান, কিন্তু আমি এই কুরআনকে একটি নূর স্বরূপ বানিয়েছি, নাহদি বিহি মান নাশাউ, যার মাধ্যমে আমি যাকে ইচ্ছা হেদায়েত করে থাকি, মিন ইবাদিনা, আমার বান্দাগণের মধ্যে, ওয়া ইন্নাকা লাতাহদি, আর এতে কোনো সন্দেহ নেই যে আপনি হেদায়েত করছেন, ইলা সিরাতিম মুস্তাকিম, এক সরল পথের, সিরাতুল্লাহি, অর্থাৎ সেই আল্লাহর পথ, আল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, যিনি আসমান সমূহ ও জমিনের মধ্যে সব কিছুর মালিক। আলা, স্মরণ রাখো, ইলাল্লাহি তাসিরুল উমুর, সমস্ত বিষয় সেই আল্লাহর সমীপে প্রত্যাবর্তিত হবে।